হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখো, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো, আমি এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন 4:30 মতো বাজছে। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি, আর আজকে একটা বিশেষ দিন আছে, তো সেটা বিশেষ দিনটা কি আর কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে গিয়ে তারপর জানাচ্ছি। তো দেখো প্রচুর রোদ, তাই মুখের মধ্যে ওড়নাটা বেঁধে নিয়েছিলাম। আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, রাস্তাটায় প্রচুর বড় বড় গাড়িগুলো যাচ্ছিল, পুরো ধুলো উড়ছিল, তো তাই জন্য একটু অসুবিধা হচ্ছিল, নাকের মধ্যে ইয়েটা বেঁধে নিয়েছিলাম ওড়নাটা। তো দেখো গাড়িগুলো যাচ্ছিল, বড় বড় গাড়িগুলো, তো খুব ভয় লাগছিল, তাই একটু সাইড দিয়ে যাচ্ছিলাম। তো দেখো যেখানে বলছিলাম সেখানে এই যে চলে এসেছি। আর এই যে আমাদের এখানে মা কল্যাণেশ্বরী মায়ের মন্দির এটা, তো এখানে এসেছি পুজো করাতে। তো যেটা বলছিলাম, আজকে যে বিশেষ দিনটা আছে সেটা হলো আজকে আমার জন্মদিন। তো তাই জন্যে দেখো এই যে পুজো করাতে চলে এসেছি মায়ের মন্দিরে। আর এই যে দেখো মন্দিরের ভেতরে এখন ঢুকছি, পুজোর জিনিস নিয়ে নিয়েছি, পুজোর ডালা যে আমার ছেলে নিয়ে নিয়েছে। তো চলো এখন পুজোটা করিয়ে নিই, ভিতরে যাই। তো দেখো এই যে ভেতরে গিয়ে পুজো টুজো করিয়ে নিয়ে এই যে বাইরে এখন বেরিয়ে পড়েছি, পুজো হয়ে গেছে। তো চলো এখন যাই বাইরে দেখি, আর বাইরে দেখি নদীর পিছন। তো চলো দেখাই তোমাদের নদীটা কতটা জল আছে। তো দেখো এই যে এখন নামছি সিঁড়ি দিয়ে। ওই জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগে, মানে এখানে এসে মনটা পুরো শান্ত হয়ে যায়, খুব ভালো লাগে জায়গাটা। তো দেখো আজকে ভিড়টা একটু কম ছিল, কারণ বৃহস্পতিবার দিন একটু ভিড়, মানে ভিড় কম থাকে, আর বিকেল দিকে তো থাকে না, সকাল দিকে যদিও একটু থাকে। মঙ্গলবার আর শনিবার মানে পুজো বেশি, মানে ভিড়টা বেশি থাকে, পুজো করাতে আসে সবাই। আর আমরা তো বিকেল দিকে এসেছি, পুরো মন্দিরটা ফাঁকাই ছিল, তো তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছিলো। তো দেখো চারপাশটা কতটা ভালো লাগছে, আর এদিকে জলটা দেখো, চলো তোমাদের একবার জলটা দেখাই, আওয়াজটা শোনাই তোমাদের। তো দেখলে জলের আওয়াজটা। তো দেখো এই যে আমরা দেখে চলে যাচ্ছি এবার মন্দিরের বাইরের দিকে। তো চলো তোমাদের আবার মন্দিরটা একটু ঘুরে দেখাই।
তো দেখো মন্দিরের এই যে চারপাশে কত দোকান। তো চলো, আমাদের পুজো করানো হয়ে গেছে, এবার বেরিয়ে পড়লাম। এবার যাব তোমার ড্যাম্পের দিকে একটু ঘুরতে। তো ওখানে কিছুক্ষণ একটু সময় কাটাবো, তারপরেই বাড়ি চলে যাব। তো দেখো এখন এই যে যাচ্ছি ড্যাম্পের রাস্তায়। দেখো এই যে, তো এই যে দেখো চলে এসছি। আর এই যে নদীর ধারে মানে বসে আছি, বসার যে একটা জায়গা আছে ওখানে বসে আছি। তো এখানে সন্ধ্যাবেলায় বেশ ভালোই লাগে। তো অনেকেই যারা কাছে থাকে তারা সন্ধ্যাবেলায় মানে এখানে বসে থাকে, ঘুরতে আসে। তো আমরাও মাঝের মধ্যে আসি, বেশ ভালো লাগে সময় কাটাতে এখানে। তো দেখো সন্ধ্যাবেলার পরিবেশটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর ওই যে মাঝে দ্বীপটা দেখছো, কতটা সুন্দর লাগছে দেখতে। তো আমাদের একটু বেরোতে লেট হয়ে গেছিলো, তাই মানে সন্ধে হয়ে গেল। সকাল সকাল এলে একটু বেশ ভালো লাগে। তো এই যে দেখো আমার বর মশাই বসে বসে ফোন দেখছে। তো এই যে রাস্তাটা। তো চলো বন্ধুরা, আমাদের মানে হয়ে গেছে ঘোরা, সেরকম ঘুরিনি, জাস্ট একটু বসেছিলাম, বা সন্ধ্যা হয়ে গেছে তাই। তো এখন চলো কিছু খেয়ে নিই। তো দেখো এই যে একটা রেস্টুরেন্টে চলে এসেছি, বসে আছি। তো এখানে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাব। তো এখন খাবার আসেনি, বসে আছি। তো খাওয়া দাওয়া করে তারপর বাড়ির দিকে যাব। তো বন্ধুরা দেখো, তো দেখো এই হলো আমার আজকে বার্থডে দিন। তো কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়েছি।
তো বন্ধুরা, এই যে বাড়ি চলে এসেছি, আর যে এসে একটু বসলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে, আরও নতুন নতুন ভিডিও পোস্ট করব। তো চলো আজকের মতো এইখানেই শেষ করছি ভিডিওটা।
আর দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলটাকে কি?
Subscribe, like.
Yes, চলো, টাটা।